নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির যে সকল ছাত্রছাত্রীরা যে পিজিতে পরীক্ষা দেবেন এবং আপনাদের ইউনিভার্সিটির তরফ থেকে যে নোটিফিকেশান পাবলিশ করেছিল যে চার তারিখ থেকে আপনাদের অ্যাডমিট পাবলিশড হবে, তো ইতিমধ্যে ইউনিভার্সিটি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ওয়েবসাইটে আপনাদের অ্যাডমিট কার্ড দিয়েছে এবং ছেড়েছে, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা কিভাবে আপনাদের যে অ্যাডমিট কার্ডটা আছে সেই অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন এবং এইভাবে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। আপনারা প্রথমে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির হোম পেজে চলে আসুন এবং হোম পেজে আসার পরে এখানে দেখবেন এই যে অফিসিয়ালি ওয়েবসাইট বলে একটা লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। এই যে অফিসিয়ালি ওয়েবসাইট যে লিঙ্কটা আছে এই লিঙ্কে আপনি টাচ করুন। টাচ করার সাথে সাথে আবার দেখবেন একটা পেজ খুলে গেছে এবং এই পেজটা খুলে যাওয়ার সাথে সাথে এই যে এখন বর্তমানে যে পেজটা দেখতে পাচ্ছেন, এখানে একটু নিচের দিকে নামুন, নামলে একটু কিছুদিন আগে আপনারা আপনাদের অ্যাসাইনমেন্টের যে স্লিপ ডাউনলোড করেছিলেন নিশ্চয়ই জানেন। আবার বলছি, আপনারা এখানে পরিষ্কার লেখা যে ডাউনলোড অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি এটা যে চার তারিখ যখন হবে এখানে এই লেখাটা তখন চেঞ্জ করে দেবে ইউনিভার্সিটি। এখন আমি এই যে লিঙ্কে আমি যাচ্ছি, এই যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা মানে এখানটাই অ্যাডমিট, যেটা এবারে আপনারা পরীক্ষা দেবেন। এখানে দেখুন, এখানে দেওয়া আছে যে পিজি যে অপশানটা আছে, এই পিজি অপশানে গিয়ে আপনি ক্লিক করুন। করার সাথে সাথে এখানে দেখুন যে এনরোলমেন্ট নাম্বারটা চাইছে, ঠিক আছে। এই এনরোলমেন্ট চা নাম্বার চাইছে, এখানে আপনি এনরোলমেন্ট নাম্বারটা দেবেন। দেওয়ার সাথে সাথে আপনার অ্যাডমিটটা শো করবে। এখানে ইতিপূর্বে কিন্তু আপনাদের অ্যাসাইনমেন্ট যে সাবমিশন স্লিপটা দেখাতো সেটা তুলে নিয়েছে এবং যেহেতু এখন চার তারিখ শুরু হয়নি, আসেনি, তার ইতিপূর্বেই এবার সেটাকে যেহেতু ওরা ছেড়েছে এবং কিন্তু নাম এখন চেঞ্জ করেনি, যাতে স্টুডেন্টরা কোনো রকম এখনও ওদের ওয়েবসাইটে কাজ চলছে, কিন্তু আমরা আপনাদের বোঝাবার বা দেখার জন্য এই যে ভিডিওটা করছি, যাতে আপনারা ইয়ে এইটা অতি সহজে আপনাদের এই অ্যাডমিটটা তুলে নিতে পারেন। সেই সঙ্গে আপনাদের লাস্ট মিনিট সাজেশানটা দেখেছেন, আমি আমার গ্রুপে দিয়ে দিয়েছি বিভিন্ন গ্রুপগুলোতে। আপনাদের যদি লাস্ট মিনিট সাজেশান লাগে তো সেই লাস্ট মিনিট সাজেশানটা আমাকে মেসেজ করবেন, দিয়ে দেবো। এইবার দেখুন এখানে কীভাবে অ্যাডমিটটা আসছে। এই যে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথেই এই অ্যাডমিটটা চলে এলো। ক্যান্ডিডেটের কোথায় সিট পড়েছে, ক্যান্ডিডেট কোন কলেজের স্টুডেন্ট এবং কোন কলেজে সিট পড়েছে সব কিছু, এবং সেই কলেজের অ্যাড্রেস, কোন কোন পেপারে পরীক্ষা দেবে এবং তার এনরোলমেন্ট নাম্বার, তার সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। এই যে তার নাম, তার বাবার নাম, এখানে ফটো সহ সব কিছু ডিটেলস দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবং এখানে শেষের দিকে ইউনিভার্সিটির তরফ থেকে একটা নোটিশ করে দিয়েছে এবং পরীক্ষার হলে যে গাইডলাইন, পরীক্ষার হলে যে গাইডলাইন আছে সেই গাইডলাইনটা এখানটা তুলে ধরেছে। আপনারা সেই গাইডলাইন মেনে আপনারা পরীক্ষা হলে যাবেন। এখানে মেন এখানে মধ্যে কথা যেটা বলছে যে আপনাদের অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেটটা সঙ্গে নিয়ে যেতে হবে, এই অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে। পরীক্ষার হলে কোনো রকম টেকনিক্যাল কোনো ইলেকট্রনিক্স জিনিস ব্যবহার করা চলবে না এবং দু নম্বরই অ্যাকচুয়ালি কাজ যাতে না করো সেই সমস্ত কিছু নির্দেশিকা এখানে বলে দিয়েছে। যাই হোক, এইভাবে আপনারা আপনাদের এইবার এখানটায় আপনি প্রিন্টের যে অপশান আছে বা প্রিন্ট করতে পারেন বা ডাউনলোড করে নিতে পারেন, যা ইচ্ছে এটা করে নেবেন। এইভাবে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিন। যদি অসুবিধা হয় ফোন করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।